বিশেষ প্রতিবেদন আনিসুর রহমান জাফরী গোলামে ওয়ার্সী আল জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী।
প্রতিকূলতা উপেক্ষা করে অধিকারের হুঙ্কার। ঢাকা প্রেস ক্লাবে ঐক্যবদ্ধ সুন্নি সুফি জনতা। ঢাকা, ছাব্বিশে এপ্রিল, দৈনিক ঐশী বাংলা। শনিবার ঢাকা প্রেস ক্লাব চত্বরে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত সুন্নি ও সুফি মতাদর্শের অনুসারীদের এক বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। প্রতিকূল পরিস্থিতি ও প্রশাসনের অসহযোগিতাকে উপেক্ষা করে এই জনসমাগম তাদের ন্যায্য অধিকারের দাবিতে ঐক্যবদ্ধ শক্তির বহিঃপ্রকাশ ঘটায়। সমাবেশের আয়োজকরা অভিযোগ করেন, গত বারোই এপ্রিল একটি উগ্রবাদী গোষ্ঠী ফিলিস্তিনের প্রতি সহানুভূতি দেখালেও কার্যত দেশের সুফি সম্প্রদায়ের ধর্মীয় অনুভূতিতে তারা আঘাত হানে। সামাজিক মাধ্যমে প্রচারিত ভিডিওতে ওই গোষ্ঠীকে সম্প্রতি সারা দেশে সুফিদের পবিত্র স্থানে ভাঙচুর ও অগ্নিসংযোগ করতে দেখা গেছে। তারা আরও অভিযোগ করেন, ওই উগ্রবাদী গোষ্ঠীর সমাবেশে সরকার বা প্রশাসনের পক্ষ থেকে কোনো বাধা দেওয়া হয়নি। অথচ দেশের শান্তিপ্রিয় সুন্নি সুফিদের পূর্ব নির্ধারিত ফিলিস্তিন ইস্যুর শান্তিপূর্ণ মার্চ গ্যাদারিংয়ের জন্য সোহরাওয়ার্দী উদ্যান এবং গোলাপবাগ মাঠের অনুমতি মেলেনি। শেষ মুহূর্তে জাতীয় প্রেসক্লাবের সামনে সমাবেশের অনুমতি মিললেও প্যান্ডেল স্থাপনের জন্য পর্যাপ্ত সময় দেওয়া হয়নি। আয়োজকদের দাবি, এই ঘটনা সুন্নি ও সুফি সম্প্রদায়ের প্রতি ধারাবাহিক বৈষম্যের সুস্পষ্ট প্রমাণ। অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য আসা বিপুল সংখ্যক জনতাকে অনুমতি ও স্থান নিয়ে চরম অনিশ্চয়তার মধ্যে পড়তে হয়েছে। নির্ভরযোগ্য সূত্রে জানা যায়, উগ্রবাদী মতাদর্শের অনুসারীরা আগত সুন্নি সুফি জনতার বহনকারী গাড়ি পর্যন্ত আটক করে রাখে এবং সমাবেশ হবে না বলে বিভিন্ন ধরনের অপপ্রচার চালায়। এত সব বাধা বিপত্তি সত্ত্বেও রাজধানী ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে সুন্নি সুফি মতাদর্শের অনুসারীরা সুশৃঙ্খলভাবে মিছিল করে প্রেসক্লাব চত্বরে সমবেত হন। সমাবেশে বক্তারা সকল প্রতিবন্ধকতা অতিক্রম করে স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হওয়া ধর্মপ্রাণ মুসলমানদের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন। তারা বলেন, এই অভূতপূর্ব জনসমাগম কেবল সুন্নি সুফি জনতার ঐক্যবদ্ধ শক্তির বহিঃপ্রকাশই নয়, বরং নিজেদের ন্যায্য অধিকার আদায়ের সংগ্রামে তাদের অটল প্রতিজ্ঞার সুস্পষ্ট ইঙ্গিত। বক্তারা আরও বলেন, ঐক্যবদ্ধ থাকলে যে কোনো প্রতিকূল পরিস্থিতি মোকাবিলা করা সম্ভব এবং এই জাগরণ ভবিষ্যতে বৃহত্তর ঐক্যের অনুপ্রেরণা হিসেবে কাজ করবে বলে তারা দৃঢ় আশাবাদ ব্যক্ত করেন। তবে বক্তাদের মধ্যে কেউ কেউ একটি বিশেষ রাজনৈতিক প্রেক্ষাপটকে চব্বিশ টেনে আনায় ভিন্ন মত পোষণ করেন। তাদের মতে, সুন্নি ওয়াল জামাত একটি অরাজনৈতিক সংগঠন এবং রাজনৈতিক কালারিংয়ের বাইরে এর কার্যক্রম পরিচালিত হওয়া উচিত। বিশ্লেষকদের মতে,
আমি আশা করি সেই দিনের অপেক্ষায় রইলাম। আমরা প্রাণ চেষ্টা করছি, সকল যত দরবার সমমনা দরবার আছে, সব পীর যার যার দরবার যার যার, কিন্তু আমার নবীর প্রেম সবার।
সব নবী প্রেমিক একত্রিত হয়ে অন্তত একটা দুইটা তিনটা দিনের জন্য বাংলার পনেরো কোটি মানুষকে যেন দেখাতে পারি যে আমরা সুন্নিরাও একত্র হয়েছি। আমি আশা করি বিদেশ থেকে জমাত আসা লাগবে না, আমার চিটাগং আর ঢাকার মানুষ যদি খালি একখানে হয়, ওই রকম টঙ্গীর ইজতেমা দুই তিনটা হয়ে যাবে।
এই বিশাল সমাবেশ দেশের ধর্মীয় ও সামাজিক প্রেক্ষাপটে এক তাৎপর্যপূর্ণ ঘটনা। এটি সুন্নি ও সুফি মতাদর্শের অনুসারীদের দীর্ঘদিনের ন্যায্য দাবি ও অধিকারের বিষয়ে জোরালোভাবে কথা বলার একটি শক্তিশালী প্ল্যাটফর্ম। ঐতিহাসিক প্রেক্ষাপটেও এই মতাদর্শের অনুসারীরা তাদের বিশ্বাস ও ঐতিহ্য রক্ষায় সর্বদা সোচ্চার ছিলেন। এই বিপুল জনসমাগমের প্রধান কারণ হিসেবে বিশ্লেষকরা ঐক্যবদ্ধ হওয়ার আকাঙ্ক্ষা, অধিকার সম্পর্কে সচেতনতা এবং সাম্প্রতিক কিছু ঘটনাকে বিশেষভাবে গুরুত্ব দিয়েছেন। দীর্ঘদিন ধরে বিচ্ছিন্নভাবে কার্যক্রম পরিচালনা করা বিভিন্ন সুন্নি সুফি গোষ্ঠী এই সমাবেশের মাধ্যমে বৃহত্তর ঐক্যের বার্তা দিয়েছেন। একই সাথে ধর্মীয় ও সামাজিক অধিকার সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং সম্মিলিতভাবে তা আদায়ের প্রয়াসও এই সমাবেশের একটি গুরুত্বপূর্ণ দিক। বিশেষজ্ঞরা মনে করছেন, এই মহাসমাবেশ সুদূর প্রসারী ইতিবাচক প্রভাব ফেলতে পারে। এর ফলস্বরূপ সুন্নি সুফি সংগঠন ও অনুসারীদের মধ্যে একটি শক্তিশালী ও দীর্ঘস্থায়ী ঐক্য তৈরি হতে পারে। এই ঐক্যবদ্ধ শক্তির মাধ্যমেই এই জনগোষ্ঠী তাদের দীর্ঘদিনের ন্যায্য দাবি সরকারের কাছে আরও জোরালোভাবে উপস্থাপন করতে পারবে। তবে এই সাফল্যের ধারা অব্যাহত রাখতে হলে ঐক্য ধরে রাখা এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রণয়ন করা জরুরি। পাশাপাশি শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক উপায়ে নিজেদের ন্যায্য দাবি আদায়ের প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। উপসংহারে বলা যায়, ঢাকা প্রেস ক্লাব চত্বরের এই ঐতিহাসিক মহাসমাবেশ সুন্নি সুফি জনতার ইতিহাসে এক নতুন মাইলফলক। এই ঐক্যবদ্ধ জাগরণ আগামী দিনে তাদের অধিকার আদায়ের সংগ্রামকে আরও বেগবান করবে এবং দেশের বৃহত্তর প্রেক্ষাপটে একটি ইতিবাচক পরিবর্তন আনবে বলে আশা করা যায়। তথ্যসূত্র: সমাবেশে উপস্থিত সম্মানিত বক্তাদের বক্তব্য, আয়োজক কর্তৃপক্ষের সরবরাহকৃত তথ্য ও প্রেস বিজ্ঞপ্তি, সমাবেশে উপস্থিত বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিক ও প্রত্যক্ষদর্শীদের বিবরণ, বিভিন্ন নির্ভরযোগ্য online news portal. A R Jafri, সহকারী সম্পাদক, দৈনিক ঐশী বাংলা।